আসসালামু আলাইকুম। ফাল্গুন ফাল্গুন ফাল্গুন, যারা আপনারা কুমিল্লার বিখ্যাত বাটিক শাড়ি দিয়ে যারা আপনারা ফাল্গুনকে উদযাপন করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকে আমাদের ফাল্গুনের বিশেষ ভাইরাল শাড়ি কালেকশন নিয়ে আসলাম। দেখেন কতবার যে রিস্টক নিয়ে আসলাম, আবারও ফাইনালি আর চলে আসছে, দেখা দিচ্ছি শেষ মুহূর্তে, যেহেতু ফাল্গুনও একেবারে কাছাকাছি অবস্থায়। আপনারা যারা নিতে চাচ্ছেন এই ভাইরাল সিল্কের ইউলো শাড়িটা, তারা দেরি করার কোনো সুযোগ নাই, নিয়ে নিবেন। অ্যাভেলেবেল কালেকশন আছে, আবারও হয়তো বা শেষ হয়ে যাবে, হয়তো আবারও রিস্টক আসবে। তবে হচ্ছে যে সুন্দর শাড়িটা যারা আমাদের পেজে নতুন আছেন তাদের জন্য দেখাই দিচ্ছি। এ হচ্ছে সুন্দর একটা আঁচলের টাসেল থাকবে, এ হচ্ছে আপনার আঁচলের একটা সুন্দর একটা ডিজাইনের ভিতরে পাবেন, এত সুন্দর। আসলে এই শাড়িটা আপনারা জানেন, যারা আপনারা নেট দুনিয়া অনলাইন দুনিয়া ঘাটাঘাটি করেন, বাটিক শাড়ি নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা তো জানেন এই শাড়িটা যে কেমন পরিমাণ ভাইরাল। এই সুন্দর একটা পাড়ের ডিজাইন পাবেন, এই হচ্ছে বডি ডিজাইনটা দেখবেন কত সুন্দর শাড়িটা, এত নাইস ডিজাইন আর কালার কম্বিনেশন অসাধারণ। এই সুন্দর শাড়িটা থাকবে হচ্ছে আপনার 13 হাত, এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে এরকম করে, আর এক্সট্রা এক্সট্রা এই যে আলাদা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, সুন্দর একটা পাড়ের ডিজাইন থাকবে। শুধু যারা পাইকারি নেবেন তারা তো নিতেই পারবেন। দেখেন আপনাদেরকে বলি, কুমিল্লার বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে, ভাইরাল ভাইরাল প্রোডাক্টগুলো দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। তো সুতরাং এই সুন্দর ড্রেসগুলো পাবেন আপনার বাসায় বসে, একেবারে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে আপনারা যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দেখে শুনে বুঝে নিবেন, তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। এই সুন্দর শাড়ির ভিতরে আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে এত এত কালেকশন আমাদের পেজে দেয়া আছে, আপনি ওইখান থেকেও চয়েস করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।